সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ NUR ALAM, প্রিয় বাজার বিডি থেকে। মা বোনদের কষ্টের কথা ভেবে আমরা নিয়ে এসেছি অত্যাধুনিক multi functional Meat grinder বা ফুড প্রসেসর। অত্যাধুনিক এই মিট গ্রাইন্ডারটি দিয়ে আপনি খুব কম সময়ের মধ্যে যেই কোনো রকমের মাংস, মুরগি কিমা করতে পারবেন। এছাড়াও আদা, রসুন সহ যেই কোনো ধরনের মশলা পেস্ট করতে পারবেন, জুস করতে পারবেন, সব রকমের সবজি চপিং করতে পারবেন। আমাদের এই মাল্টিফাংশনাল মিট গ্রাইন্ডারটি মেড ইন চায়না, চায়নার অত্যাধুনিক ব্র্যান্ড ডিজাইন
এখানে আমি এখানে
রেজিনা ব্র্যান্ডের অত্যাধুনিক 500 ওয়াট মোটর এবং এই মোটরটি আপনার একদম কপার কয়েল, যা 1 বছর ওয়ারেন্টি পাবেন।
1 কেজি আদা আছে, এখানে আমি একবার
1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিস দেব।
দেখা যাবে এইভাবে 3-4 বারে হবে,
উইদাউট কস্টে আমরা সার্ভিসিং করে দেব। আর 1 মাসের মধ্যে চ্যালেঞ্জ আমরা দিচ্ছি, যদি কোনো রকমের সমস্যা হয় আমরা একদম নতুন রিপ্লেস করে দেবো আপনাদেরকে।
20 সেকেন্ড হলে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। 3-4 বার 10 মিনিট। আমি আপনাদেরকে আজকে দেখাবো কীভাবে 1 কেজি আদা একবারে
আমাদের এই মিট গ্রাইন্ডারটি অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে যেতে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ইনবক্সে নক করুন আন্নুর
এখন আপনারা লাগাবেন। এরপর আমাদের গ্রাইন্ডারটা হচ্ছে মোটরটা, এখানে তিনটা বাটন আছে, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3।
প্রিয় বাজার BD.com
দিয়ে করতে পারেন, প্রথমে 1 দিয়ে করবেন।
এই নাম্বার থেকে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারেন। কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনি বাসায় পৌঁছার পর চেক করে তারপর আমাদেরকে পেমেন্ট করবেন। অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না ইনশাল্লাহ। আশা করি আপনি অনেকগুলো সমস্যার সমাধান করতে পারবেন আমাদের এই মিট গ্রাইন্ডারটি দিয়ে।
যদি একদম স্মুথ করতে চান তাহলে পানি বসিয়ে দিবেন, বসালে স্মুথ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যে সাধারণ ব্লেন্ডার ব্যবহার করছেন, ওইটাতে আপনি যখন কোনো রকম আদা বা হলুদ বা রসুন ব্লেন্ডিং করবেন, তখন আপনি 1 কেজি আদার ব্লেন্ডিং করতে কমপক্ষে 10 থেকে 15 মিনিট সময় নেবে। অর্থাৎ একবার আপনি আদা এক পোয়ার বেশি দিতে পারবেন না। এক পোয়া করে আপনি 5 মিনিট করে হলো 1 কেজিতে 15 থেকে 20 মিনিট সময় মিনিমাম আপনার লাগবে।
হয়ে গেছে, 15-20 সেকেন্ড একটু সময় লাগে। এখন আমি আদা সাদা যেটুকু প্রয়োজন
আর আমাদের এই multi functional Meat grinder আপনি একবারে 1 কেজি আদা, 1 কেজি রসুন বা 1 কেজি পেঁয়াজ একবার আপনি ব্লেন্ডিং করতে পারবেন কোনো রকম হয়রানি ছাড়াই।
আপনাদেরকে দেখাবো। 1 2 কেজি হতে 1 কেজি 1500
আর আমাদের এই মিট গ্রাইন্ডারটির বাটিটি বাটির স্টেনলেস স্টিল বাটির ক্যাপাসিটি 2 লিটার আপনি, এবং ব্লেডগুলো 4টা ব্লেড আপনার তাও স্টেনলেস স্টিল, এবং মোটর বেয়ারিংটাও স্টেনলেস স্টিল, মোটর কয়েলটা 100% কপার কয়েল।
1 কেজি কাঁচামরিচ 1 কেজি এভাবে করবেন।
তো আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের multi functional Meat grinder, যা দিয়ে আপনি সব রকমের ব্লেন্ডিং, চপিং এবং গ্রাইন্ডিং করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মাঝখানে একটু চেক করে নেবেন, যদি পানি কম হয় একটু পানি দিয়ে দেবেন। একটা কাতার মতো একটা প্লাস্টিকের ইয়ে আছে, যেটা দিয়ে আপনি একটু ইয়ে করে নিতে পারেন। দেখুন, এভাবে আপনি আমাদের এই এবার উপরে উঠে।